দিদি একটু তাকাবে, দিদি দিদি দিদি।
এটা মানুষই পারে, এটা মানুষই পারে, এটা মানুষই পারে।
দিদি দিদি দিচ্ছি দিচ্ছি।
কত শত লক্ষ জনি, কত শত লক্ষ জনি।
আজকে দিনহাটা সংহতি ময়দানের উল্টো দিকে আমরা জমা হয়েছি, দিনহাটার মেয়েরা জমায়েত হয়েছি একটাই কারণে, আরজি করে একটি মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, ধর্ষণ করে হত্যা করা হয়েছে বা হত্যা করে ধর্ষণ করা হয়েছে, এখনো ক্লিয়ার নয়। তো তার প্রতিবাদে আমরা জমায়েত হয়েছি দিনহাটায়। এই প্রতিবাদটা একটা মেয়ের একটা মেয়ের মৃত্যু, একটা মেয়ের ধর্ষণের প্রতিবাদ শুধু নয়, ভবিষ্যতে কোথাও কখনো যেন এরকম ঘটনা না ঘটে তার জন্য এই প্রতিবাদ।
এবং আপনার নাম আপনার নাম
শাস্তি চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক দোষীর শাস্তি চাই, যাতে এমন শাস্তি হোক যাতে আর কেউ সাহস না করে। এটাই আমাদের উদ্দেশ্য।
কি নাম দিদি আপনার?
গোপা পাল, ওর নাম দেবদত্তা
দেব।
এটা মানুষ।